ওই যে ড্রাম আছে কোম্পানি, ওইটাতে আমরা রাখি, ওরা।
তাহলে কি 2.5 ঘন্টা পরে ওটা ই করা যাবে, গ্রামে রেখে দিতে হবে, কিনে নিয়ে যাচ্ছে তো।
জি
তাহলে কিছু অনিয়ম পেলাম আমরা, এই অনিয়মের জন্য আমরা আজকে 20,000 টাকা জরিমানা করলাম। হ্যাঁ, আর আশা করতেছি সামনে আপনারা আরো ভালোভাবে খাবার পরিবেশন করবেন স্বাস্থ্যসম্মতভাবে। মাসি এখনো মাসি আপনার রান্না করে প্রায় 50টার মতো মাসি আছে। একটা মাসি খাবারকে নষ্ট করার জন্য যথেষ্ট। মাসি বসে কুকুরের পায়খানায় বসে, কুকুরের প্রস্রাবে বসে, এখানে আপনার ময়লার ঝুড়ি আছে, ময়লায় বসে, নিশ্চয়ই ময়লায় বসে মাসি।
জি
সেই মাসিটাই যখন আপনার ইফতারি আইটেমে বসবে সেটা ভালো থাকবে না, ঠিক আছে কিনা?
ঠান্ডা লড়বো বেশি এখন নাই।
জি
তাহলে মাসি বের করার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
জি
এবং সিস্টেম করে অনেক সময় দেখা যাচ্ছে যে দরজায় কি একটা দেয় যে মাছি যাতে না ঢুকে,
জি এইগুলো আছে স্যার, থাকলে যে আমাদের ওই যে ইয়ে আছে, ওই যে মাসি ইয়ে হইলে।
ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, রোস্টের বিষয় হলো যেহেতু আপনি এটা বলতেছেন প্রসেস ফুড, তাহলে এই ঠিক আছে, এটা হলো আপনি একই ফ্রিজে রাখা যাবে।
জি এটা হাফ কুক স্যার, এটা পুরা ইয়ে হয়। জি
এটা রাখছেন আপনি কাঁচা মাছ মাংসের সাথেই রেখে দিয়েছেন, এটার জন্য আলাদা একটা ফ্রিজ তৈরি নিতে হবে, ইউজ করতে হবে।
জি ফ্রিজ আছে স্যার, এই যে এইটা একটু এই রিসেন্টলি নষ্ট হয়েছে, আমরা ওই যে কোম্পানিতে ইয়ে দিছি, এটা ওরা বলছে যে এটা দিয়ে দেবে।
ফ্রিজটা নষ্ট মনে হয়, ঠিক আছে, ঠিক করে ফেলুন, ঠিক করে ফেলুন, ঠিক আছে, ঠিক করে ফেলুন। আমি 20,000 টাকা জরিমানা করলাম, একেবারে মিনিমাম জরিমানা করলাম। এই ধরনের আপনাদের লাইসেন্স কি দিচ্ছেন?
জি
ডিসি অফিস থেকে লাইসেন্স নিতে হয়, আবেদন করা আছে,
আবেদন করতে ফর্ম আনছিলাম।
ওটা আবেদন করে ফেলেন, আবেদন করে লাইসেন্স নিয়ে নেন, যা যা লাইসেন্স লাগে টাকা দিয়ে 20,000 টাকা দেখবেন লাইসেন্স।
স্যার, ইয়ে মুনাসিব করা যায় না স্যার একটু।
না, আমি কম করছি, কিন্তু এইসব হোটেলে জরিমানা বেশি হবে যদি আপনার খাবারে এতটা অনিয়ম হয়।
আমরা আসলে
বুঝছেন, আমি এই পর্যন্ত অনেকগুলো হোটেল দেখছি, হোটেল কম দামি হোটেল, তারা ওই যে পেঁয়াজ বেগুন এগুলো এরকম না, কিন্তু আপনার মতো হোটেলে এটা কিন্তু মানুষ প্রত্যাশা করে না।
স্যার আমরা চাই না, তারপর জি না এটা স্যার আমরা এরকম ইয়া করা হয় না, এগুলা ওরা আমি দেখলে এগুলা কোনো অবস্থাতেই এরকম ইয়া করি না স্যার।
এটা আরো সতর্ক হতে হবে আর কি, আরো সতর্ক হতে
না, আপনি খেয়াল তো রাখবেন, খেয়াল তো আপনি রাখবেন।
জি জি জি
এখন যদি বলেন তাইলে তো এটা মানিয়ে নেওয়া যায় না।
জি
আপনি অবশ্যই খেয়াল রাখবেন, বার করে দিবেন।
হবে। আমি কিন্তু শোনেন, আমি কিন্তু বিবেচনা করে আদেশ দিচ্ছি, ঠিক আছে? আমি 40 বলতে পারতাম, পরে আপনি রিকোয়েস্ট 30 বলতে পারতাম, বিষয়টা এমন না।
এই কি নাম আপনার? একটু আসেন তো। ম্যানেজার সাহেবের নাম কি? আরমান। ডাকেন না। কি আরমান? মোহাম্মদ আরমান? একটু ডাকেন। আপনার নাম কি?
লোকমান।
ওকে, ক্যান্সেল দিলাম। আর
আর ফুডের নাম হলো টিফিন, না?
Tiffin.
আপনাদের এমনি কি কোনো
টিপিএস
Tiffins.
হ্যাঁ, Licence একেবারে নেননি নাকি?
Tiffins.
জি, কোনো লাইসেন্স নেওয়া হয়নি এখনো পর্যন্ত?
ট্রেড লাইসেন্স আছে।
Mobile number.
এখানে আপনার জিলাপির মূল্য লিখবেন তো, রাখেন খালি
জিলাপি তো সবসময় ওরা কি করে না,
খালি রাখ। এখন তো সময় রমজান মাস, মানুষ আসবে।
কত করে বেচেন জিলাপি?
কত করে বেশি বেচতেছে, আমরা সবাই 200 টাকা বিক্রি করতে,
250 টাকা। আমরা স্যার একটু ঘি ইউজ করতেছি, ঘি ইউজ করতেছি স্যার।
200 180।
এটার নাম কি বলে?
তো আর শুনবে না কাস্টমার, আপনার দামটা দেখবে সবাই।
Port Road.
বেঙ্গল বিক্রি করতেছে 200 টাকা, তারপর ভালো ভালো যারা আছে
আমাদের এখানে কাস্টমারের ধারায়
সবাই 200 টাকা
200 টাকা। আপনি বেশি বিক্রি করবেন না,
মোবাইল নাম্বারটা বলেন তো।
এটা তো অপরাধ,
01712
0172
এটা একটা অপরাধ, আপনি বেশি বিক্রি করবেন।
12 35
35
33
double
33 55।
double 3 double। আজকে তারিখ কত? 22 তারিখ। টাকাটা ম্যানেজ করেন।
আপনাদের কি এই প্রথম?
জি।
এই প্রথম?
জি।
এই যে fine করে দিল প্রথম?
জি, গতবার আসছিলেন স্যার একদিন।
গতবার আছে কিন্তু
আমাদের ফ্রিজটা একটু ইয়ে হয় জি।
না, ফ্রিজ তো আমরাই দেখছি, ফ্রিজের অবস্থা খুবই খারাপ।
না, ওইটা না, ওই সাইডে
ওটারও খুব অবস্থা খারাপ।
ফ্রিজ না শুধু, দোষ তো দুই তিনটা।
একটু দেখে রাখবেন, নজর করে যান।
না, এটা ওই যে আমরা ফোন দিছি, ওটা কোম্পানি থেকে ওরা ঠিক করে।
একটা না। বেগুনির মধ্যে তো
আচ্ছা, আপনি একটা নাম নিয়ে একটা মানে আমার হোটেলের মধ্যে, মধ্যে,
তারপরে মাছি।
জি জি।
কিন্তু আপনি তো এখানে এক মিনিট লাগে ভুল করছেন।